হ্যালো, সবাই কেমন আছো? আমি পাম্মি পল চলে এসেছি আজকে সিয়া মোডার ব্যাগের কালেকশনের শ্যুটে।
শ্যুট করে কেমন লাগলো?
শ্যুট করে আমার খুবই ভালো লাগছে। আমার আরেকজন মডেল এসছে দিল্লি থেকে, যে আমার খুব ভালো বন্ধু, আর আমরা দুজনে আজকে শ্যুট করছি, খুবই ভালো লাগছে। সৌজিত, তারপরে মেকআপে আসু, সবাই রয়েছে।
আচ্ছা, টোটাল কতগুলো শ্যুট হচ্ছে, মানে কটা লুক আসছে?
আজকে মোট 5টা লুক আসছে আমাদের।
আচ্ছা, তো এই লুকটা নিয়ে স্পেশালি কি বলবে?
এই লুকটা একটু বারবি টাইপের লুক, আর এর ওপরে যে ব্যাগটা আছে ওটাও খুব সুন্দর, আপনারা দেখতে পাবেন ভিডিওতে। তো আমার সব মিলিয়ে ভালোই লাগছে।
পয়লা বৈশাখে কি প্ল্যান?
প্ল্যান বলতে গেলে এবারে আমি পয়লা বৈশাখে কলকাতায় থাকতে পারছি না, আমার বাইরে আউটডোর শ্যুট আছে, তো চলে যেতে হচ্ছে।
পাম্মিকে দেখে মনে হচ্ছে আগের থেকে অনেক রোগা হয়ে গেছে, তো এই ফিটনেসের রহস্যটা কি?
হ্যাঁ, এই ফিটনেসের রহস্য সেরকম কিছুই না, আমি ওয়েট লুজ করেছি মানে খুব তাড়াতাড়ি বলতে পারেন। তো আমার একটাই সিক্রেট যেটা আছে যে সব খাও কিন্তু পরিমাণে খুবই কম। তুমি মাছ, মাংস, ভাত, বিরিয়ানি সবই খাও কিন্তু পরিমাণে অল্প যতটা।
আজকের টিমটা নিয়ে কি বলবে?
আজকের টিমটা তো আমার ভীষণ কাছের একটা টিম, আর আমি এই টিমটার সঙ্গে মানে প্রচুর প্রচুর কাজ করি। আমরা সবাই একসঙ্গে, যেরকম আমাদের আসু মেকআপ আছে, ড্রেসের মধ্যে রয়েছে তন্ময় ডিজাইনের ডেভিড দা, এদিকে আমাদের সিয়ামোডার ওনার সৌজিত। তো আমরা খুবই ভালো করে কাজ করছি একসঙ্গে, আমাদের পুরনো সবাই মেম্বার্স।
একদম শেষে দর্শককে কি বলবে?
দর্শককে বলবো কাজটা খুব ভালো হচ্ছে, আপনারা দেখবেন এবং সিয়া মোডা থেকে আপনারা ব্যাগসের কালেকশন নেবেন, খুব সুন্দর এবং খুব ভালো। আর আমাদের টলিটক্সে চোখ রাখবেন আর আমাকে ফলো করবেন। Thank you.
তবে আজকে আমাদের অনেক দিন বাদে একটা কোলাবোরেশন ওয়ার্ক করছি আমরা, সেটা হচ্ছে তন্ময় ড্রেসের সাথে সিয়া মোডার ব্যাগের কালেকশনসের। আশা করছি এই কালেকশনসটা সবার ভালো লাগবে। আর এই আমাদের যে শ্যুটটা রয়েছে সেটাকে লিড করছে আমাদের ফেমাস, আমার প্রচণ্ড ফেমাস আর ফেভারিট, সেটা হচ্ছে পাম্মি পল। আর ওকে অ্যাসোসিয়েট করছে এখন প্রেরণা, আমাদের দিল্লি থেকে এসছে প্রেরণা। তো আশা করছি আউটপুট খুব ভালো আসবে।
কীরকম টাইপের আউটপুট বার করতে চাইছো?
দেখো, আমাদের তোমরা অনেকে হয়তো জানো যারা সিয়া মোডার ব্যাগ অলরেডি ইউজ করেছে, আরবান একটা টাচ থাকে ওর মধ্যে, আর তার সাথে হচ্ছে একটু রেট্রো লুকসও থাকে। তো বলতে পারো আমরা নতুন একটা জনরে এখানে ট্রাই করছি, যেখানে হচ্ছে ওয়েস্টার্ন ফ্যাশনসও থাকছে, তার সাথে হচ্ছে রেট্রো লুকও একটু থাকছে। তো এটা ঠিক কীরকম কম্বিনেশন সেটা মুখে বলে বোঝানো যাবে না, যখন ছবি আসবে তখন বুঝতে পারবে।
প্রেরণার সাথে কাজ করলে কাজের অভিজ্ঞতা কেমন ছিল?
কাজের অভিজ্ঞতা সবসময়তেই আমার বাকি সবার সাথে যেরকম থাকে তেমন ওর সাথেও আমার খুব ভালো অভিজ্ঞতা। নিশ্চয়ই ও অনেকটা দূর থেকে এসছে, দিল্লি থেকে এসছে আমাদের এখানে আমার সাথে কাজ করতে। তো ওর এই এফার্টটাকে আমি সবসময়তে welcome জানাবো। আর আমি আশা করব যে আরও বিভিন্ন জায়গা থেকে, শুধু কলকাতা থেকে বাইরে কেন যাবে, বাইরে থেকেও বিভিন্ন মডেলসটা আমাদের এখানে আসুক, কলকাতায় আসুক, আর কলকাতার ইন্ডাস্ট্রিটাকেও চিনুক। কলকাতার ইন্ডাস্ট্রিও যে আমাদের ইন্ডিয়ার মধ্যে একটা one of the best leading industry, এটা আরও লোকে আরও বেশি করে জানতে পারবে আশা করছি।
বেশ কিছুদিন পর পাম্মির সাথে আবার কাজ হচ্ছে, কত কি চেঞ্জেস দেখলে পাম্মির মধ্যে?
খুব সত্যি কথা বলছি, পাম্মির মধ্যে আমি কোনো চেঞ্জ দেখিনি। পাম্মিকে আমি যখন প্রথম দিন দেখেছিলাম যেমন ছিল আজও সেরকম আছে। হ্যাঁ, তুমি লুক ওয়াইজ যদি বলতে চাইছো তাহলে নিশ্চয়ই বলবো লুক ওয়াইজ অনেক অনেক চেঞ্জ এসছে, সেটা দর্শক বন্ধুরা নিজেরাই ডিসকভার করবে। বাট যেহেতু আমি ওকে পাম্মিকে প্রথম দিন থেকে চিনি, তা আমার কাছে পাম্মির কোনো পরিবর্তন হয়নি।
একদম শেষে দর্শককে কি বলবে?
দর্শকদের একটাই কথা বলবো, ভালো থাকুন, টলিটক্সের পেজে চোখ রাখুন, আর টলিটক্সকে আপনারা যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন এগিয়ে নিয়ে যান। আর টলিটক্স এগোলে আমরা সবাই একসাথে এগোতে পারবো।
हाय, मैं हूँ प्रेरणा पवार, मैं दिल्ली से आई हूँ कैलकाटा शूट के लिए।
शूट का एक्सपीरियंस कैसा है?
बहुत अच्छा है। आज मैं शूट कर रही हूँ सिया मोडा का बैग कलेक्शन।
फोटोग्राफर कैसा था?
बहुत अच्छा है।
आज का आपका को मॉडल पम्मी दिख रहा है, तो कैसा फील आ रहा है?
हाँ जी, बहुत अच्छा फील हो रहा है।
तो इस कॉस्ट्यूम के बारे में क्या बोलना चाहेंगे?
ये बहुत अच्छा है, तन्मय करके है।
दिल्ली से आप कोलकाता आए हो, आप शूट कर रहे हो, तो कैसा लग रहा है?
मेरे को बहुत अच्छा लग रहा है। मेरा पहला शूट है, पहला ब्रांड का शूट है, मेरे को बहुत अच्छा लग रहा है।
फ्यूचर आप खुद को कैसे देखना चाहते हो?
मैं बहुत अच्छा अच्छा शूट करना चाहती हूँ, अच्छे अच्छे ब्रांड के साथ कोलैब करना चाहती हूँ।